আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
অবস্থা ভালো না।
তো আজকে আমরা আসছিলাম, অনেকগুলো কাজই করেছি, অনেক শুটিং করেছি, সাথে ছিল আমার শালাবাবু, তো ওরে নিয়ে অনেকগুলো কাজ করছি। তো আমরা এগুলো আমাদের পেজে আপলোড করব, আপনারা দেখবেন। আর শুটিং এর কাজকর্ম করে সন্ধ্যা হয়ে আসছে, আমরা অনেকগুলো ফুটেজ, রিল এবং লং ভিডিও তৈরি করেছি। তো আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আকাশের অবস্থাও ভালো না, আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় টুপ করে বৃষ্টি নামতে পারে। এই জন্য নিজেদের সতর্কতার জন্য আমরা এখন বাড়ির দিকে চলে যাব। তো এখন আমরা হাঁটতেছি। তো আমার শালাবাবু ছিল সাথেই, কারণ শালাবাবু নতুন মুখ। আমরা চেষ্টা করতেছি যে আসলে একটা সুন্দর একটা টিম গুছানোর জন্য। তো মোটামুটি বেশ কয়েকজন হয়েছে, আর আস্তে আস্তে আমরা একটা টিম তৈরি করার চিন্তা ভাবনা আছে যে টিম নিয়ে আমি কন্টিনিউ কাজ করব। আর আপনারা অবশ্যই পাশাপাশি থাকবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ভিডিওগুলো বর্তমানে এখন যে আমার আমেরিকান ইগল পেজটা ছিল সেটা কিন্তু এখন এই বন্ধুরা আমাদের এখন নতুন পেজ তৈরি হয়েছে, সেটা হলো নতুন নামে কনিকা এন্ড শাওন এনটিবি। তো YouTube channel, Facebook page, TikTok I D, মানে তিন তিনটারই একই নাম। তো আপনারা নিত্য নতুন আমাদের ভিডিওগুলো পেতে কনিকা এন্ড শাওন এনটিবি পেজে, ইউটিউব চ্যানেলে এবং টিকটক আইডিতে চোখ রাখুন। তারপরে আস্তে আস্তে আমরা আরো কিছু কাজকর্ম করব। তো গ্রামে আসছি, ঈদের ছুটিটায় তো আমরা কাটাইতেছি, তো অনেক মস্তি করেই। তো আরো কিছু প্ল্যান আমাদের হাতে আছে, যে প্ল্যানটা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বাস্তবায়ন করব। আমাদের শুটিং এর আরো মানে টার্গেট অনুযায়ী আরো অনেকগুলো কাজ বাকি আছে, সেগুলো আমরা ধীরে ধীরে করব। সাথে শালাবাবু থাকবে, তো বিহাইন্ড the screen আর এক শালাবাবু আছে, তো মাঝে মাঝে চলে আসবে। তো বন্ধুরা ভালো থাকবে আর সবসময় পাশাপাশি থাকার চেষ্টা করবে, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।